হঠাৎ কয়েকজন আপু আমাকে ইনবক্স করেছে, আপু ভিডিও তো করি কিন্তু ভিডিওতে কিভাবে ভয়েস দিব বা কি কথা বলবো সেই কথা তো খুঁজে পাই না। তাই ভাবলাম এই বিষয়ে কিছু কথা নিয়ে একটা ভিডিও করা যায়, এতে হয়তো অনেকেই উপকৃত হতে পারেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি সেতু, আমার পেজ Story Of Setu থেকে আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটি ভিডিও। আমার ভিডিওতে সবাইকে welcome করছি।
ছি।
বাহিরে অনেক বৃষ্টি হচ্ছিল, তাই ভাবলাম রুমে বসে একটু খিচুড়ি রান্না করে খাই। তো যেই ভাবা সেই কাজ, খিচুড়ি রান্নার জন্য যাবতীয় যা কিছু লাগে সবকিছু সুন্দরভাবে গুছিয়ে নিয়ে বসে পড়েছি রান্নার কাজে। এই তো দেখতেই পাচ্ছেন ছোট্ট একটা মাটির চুলা, এটা আমি অনেক শখ করে বানিয়েছি। এতে আমি মাঝে মাঝে রান্না বান্না করে খাই। তো খিচুড়ি রান্না করতে করতে যে আপুরা আমাকে ইনবক্স করেছিলেন তাদের প্রশ্নের উত্তর দেই। ফোন দিয়ে ভিডিও করা এটা খুবই সহজ, এটা কম বেশি সবাই পারে, কিন্তু ভিডিওটা সুন্দরভাবে এডিট করা, ভয়েস ওভার করা এটা কিন্তু সবাই করতে পারে না। এটার জন্য প্র্যাকটিস করতে হয়। আমি খেয়াল করেছি একজন পেজ ক্রিয়েট করে তাতে ভিডিও আপলোড করে গান সেট করে দেয়, এতে কোনো পেজ থেকেই সফলতা আসে না। কপিরাইট ফ্রি করে গান দিলে সেটা আলাদা বিষয়, কিন্তু নতুন পেজ ক্রিয়েট করেই তাতে কখনোই গান সেট করা ঠিক না। অনেকেই কিভাবে ভয়েস ওভার দিবে বা কি কথা বলবে এটা বুঝতে পারে না, যার কারণে তারা গান সেট করে দেয়। কিন্তু এভাবে করলে তো পেজ থেকে সফলতা পাওয়া যাবে না।
এ
এই বিষয়টা নিয়ে আমারও অনেক ভোগান্তি হয়েছে। প্রথমে বুঝতে পারতাম না কিভাবে কথা বলবো বা কি কথা বলবো, তবে প্র্যাকটিস করতে করতে এখন মোটামুটি বুঝতে পারি। যে বিষয়ে আমরা ভিডিও করি বা ভিডিওতে যে জিনিসটা আমরা দেখাই আমরা সেই বিষয়ে কথা বলতে পারি, অথবা আমরা যেখানে থাকি তার আশেপাশে তো প্রতিনিয়তই নিশ্চয়ই কোনো না কোনো ঘটনা ঘটে থাকে, আমরা সেই বিষয়ে কথা বলতে পারি।
পারি। অ আর
আর ফেসবুকে যে সব বিষয় ট্রেন্ডিং এ থাকে সেই বিষয়েও কথা বলতে পারি। সেই সব বিষয়ে কথা বললে বেশ দ্রুত ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। কোয়ালিটিফুল কন্টেন্ট ক্রিয়েট করলে মানুষ অনেক পছন্দ করে।
আর
আর ভিডিওতে ভয়েস ওভার করার সময় কি বিষয়ে কথা বলবেন বা কি বিষয়ে আলোচনা করবেন এই বিষয়গুলা একটু নোট করে নেওয়া যেতে পারে।
এক
একটু নোট করে নিলে তাহলে কথা বলার সময় আর আটকে যাবে না। আরেকটা বিষয় হলো অন্যের ভিডিও দেখতে হবে, কারণ অন্যের ভিডিও দেখার মাধ্যমেও নতুন কিছু আইডিয়া পাওয়া যায়। নতুন ক্রিয়েটরদের সবসময় সাহায্য করার মনোভাব রাখবেন, কারণ নতুনরাই নতুনদের পাশে থাকে।
থাকে।
ভিডিও এডিটিং বা ভয়েস ওভার আমি ক্যাপকাট অথবা ইনশট অ্যাপ থেকেই করে থাকি।
কি।
যখন আমার যে ফিচার প্রয়োজন আমি সেভাবেই সেই অ্যাপসটা ইউজ করে থাকি।
ইন
ইনশট আর ক্যাপকাট এই দুইটা অ্যাপসের মধ্যেই সমস্ত ফিচার আছে, যেগুলোর মাধ্যমে খুব সুন্দরভাবে ভিডিও এডিটিং থেকে শুরু করে ভয়েস ওভার সবই করা যায়। তো যে আপুরা আমার কাছে জানতে চেয়েছিলেন, আমি যেটুকু জানি আপনাদের সেভাবেই সেইটুকু জানানোর চেষ্টা করেছি। আমি নিজে একজন নতুন ক্রিয়েটর, আমি প্রতিনিয়ত শিখছি, আমি শেখার চেষ্টা করি।
আমি
ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সমস্ত প্ল্যাটফর্ম থেকে আমি শেখার চেষ্টা করি।
করি।
প্রথম দিকে আমিও এই ভুলগুলো করেছি, যে গানটা আমার পছন্দ হতো সেই গান সেট করে একটা ভিডিও আপলোড করে ফেলতাম, কিন্তু পরে আমি ভেবে দেখলাম এভাবে তো কাজ হবে না, যেহেতু আমি কষ্ট করছি সেহেতু আমাকে আরেকটু কষ্ট করতে হবে যেন এই প্ল্যাটফর্ম থেকে আমি সফল হতে পারি। এই তো এভাবেই প্রতিনিয়ত শিখছি এবং একটু একটু করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
ছি।
কথা বলতে বলতে খিচুড়ি তো সুন্দর মতো রান্না করে ফেলেছি এবং খিচুড়িতে খাওয়ার জন্য একটা ডিম পোচ করে নিলাম। খিচুড়ির সাথে ডিম পোচ আমার খুব ভালো লাগে।
গে।
মাঝে মাঝে সবচেয়ে বেশি নিজের ভালো লাগাকে প্রাধান্য দিতে হয়।
এই
তো নিজের জন্য প্লেটটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে নিলাম।
বাম
বাসায় যেহেতু মুরগির মাংস রান্না করাই ছিল তাই প্লেটে নিয়ে নিলাম।
লাম
খিচুড়ি রান্নাটা বেশ মাখো মাখো হয়েছে। এরকম মাখো মাখো খিচুড়ি আমার খুব পছন্দ।
তো
খিচুড়ির সাথে মুরগির মাংস দিয়েছি, আবার আলাদা করেও নিয়েছি। লেবু, শসা, ডিম পোচ এসব কিছু দিয়ে খিচুড়িটা খেতে খুবই দারুণ লাগছিল। বাইরের ওয়েদারটা এত সুন্দর ছিল, আর সাথে এরকম গরম ধোয়া ওঠা খিচুড়ি মনে হচ্ছিল একদম জমে গিয়েছে।
ছে
খাবার খেতে খেতে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন একটি কমেন্ট করতে পারেন, আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে।
ছি। গে।
তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।